Mission and vision easy education ক্লাসের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী তেরো দশমিক এক থেকে। তো আজকে আমি প্রথম পর্ব আলোচনা করব। তো এভাবে এভাবে তোমরা যদি দেখতে থাকো, মনোযোগ সহকারে শুনতে থাকো, তাহলে আমি পর্যায়ক্রমে তেরো দশমিক এক, তেরো দশমিক দুই এই পার্টগুলো অনুশীলনীগুলো আমি পর্যায়ক্রমে তোমাদের ক্লাস দিয়েই যাব। তো তোমরা সুন্দর করে মনোযোগ সহকারে আমার ক্লাসটা উপভোগ করবা। তো আজকে আমি প্রথম পর্বে যে আলোচনাটা করব সেটা হচ্ছে আমার সূত্রের ব্যাপার নিয়ে। তো সাধারণত সূত্র সম্পর্কিত আলোচনাগুলো যদি তোমাদের মাথায় বেশি থাকে তাহলে অবশ্যই অবশ্যই অঙ্ক করতে তোমাদের কোনো প্রবলেম ফেস করতে হবে না। তো আসো আমাদের সর্বপ্রথম যে সূত্রটা, এক নম্বর সূত্র, অনুক্রম। অনুক্রম মানেই কি? আমরা জানি কোনো পদগুলো যদি কমা দ্বারা ভিন্নতা বোঝায় তখন সেটাকে আমরা অনুক্রম বলবো। তো অনুক্রম সবসময় মাথায় রাখবা, ক্রমান্বয়ে কোনো কিছু বোঝায়, কিন্তু কমা থাকতে হবে। এই কমার কারণে এগুলাকে আমরা অনুক্রম বলবো। তো ধারা, ধারা কাকে বলে? আমরা জানি কোনো পদ, কোনো পদ অথবা যে কোনো পদ এর মধ্যবর্তী স্থানে যদি প্লাস চিহ্ন অথবা যোগ চিহ্ন থাকে এবং পরস্পরের ক্ষেত্রে বোঝায় তখন সেগুলাকে ধারা বলে। তো এই ধারা আবার দুই প্রকার, একটা হচ্ছে সমান্তর ধারা আর একটা হচ্ছে গুণোত্তর ধারা। তো সমান্তর ধারা কাকে বলে? আমরা জানি কোনো পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা বিয়োগ করলে যদি তার পার্থক্য সব ক্ষেত্রে সমান হয় তাহলে তাকে আমরা সমান্তর ধারা বলতে পারি। আমি কথাটা আবার বলছি, খুব মনোযোগ সহকারে শুনতে থাকো। যদি কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদ বিয়োগ করার ফলে যদি সব ক্ষেত্রে সমান পার্থক্য দেখা দেয় তখন সেটাকে আমরা বলবো সমান্তর ধারা। ঠিক অনুরূপভাবে মানে তার বিপরীতে গুণোত্তর ধারা কাকে বলে? যদি কোনো একটা পদ থেকে তার পূর্ববর্তী পদ ভাগ করলে ভাগ করলে যদি সব ক্ষেত্রে তার ভাগফলের অনুপাত সমান হয় তখন তাকে গুণোত্তর ধারা বলে। আবার বলছি, যেমন এখানে হচ্ছে ফোর, তাকে পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে আসবে টু, পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে আসবে টু। তার মানে এই টুটাই হচ্ছে আমার জন্য ভাগফল। যেমন এখানে আছে এইট, এইটকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে আসবে কত? টু। এই টুটাই হচ্ছে আমার জন্য ভাগফল। যেমন সিক্সটিন, এর পূর্ববর্তী পদ হচ্ছে এইট, এটা দ্বারা ভাগ করলে আসবে কত? টু। তার মানে বোঝা যাচ্ছে এই প্রত্যেকটা পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে যেহেতু তাদের অনুপাত সমান আসে, অর্থাৎ টু আসে, তার মানে এটাকে আমরা গুণোত্তর ধারা বলবো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। তো এখন আসি সসীম বা শান্ত ধারা কাকে বলে। সসীম কথাটার অর্থ শুনেই আমরা বুঝতে পারছি যার কোনো সীমাবদ্ধতা আছে, যার কোনো সীমাবদ্ধতা আছে অথবা যার কোনো সীমা আছে তাকেই বলা হয় সসীম বা শান্ত ধারা। অর্থাৎ কোনো একটা ধারা চলতে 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 এক সময় গিয়ে যদি তার নির্দিষ্ট একটা গন্তব্যে থেমে যায়, তখন সেই ধারাকে আমরা বলবো সসীম ধারা অথবা শান্ত ধারা। আশা করি এটাও বুঝতে পেরেছ। তো অসীম বা অনন্ত ধারা কাকে বলে? তো অসীম মানেই যার কোনো সীমা নেই, যার কোনো শেষ প্রান্ত আমরা খুঁজে পাই না, তাকে আমরা বলি অসীম। যেমন শিক্ষা, শিক্ষার কোনো শেষ নেই এবং শিক্ষার কোনো শেষ প্রান্ত খুঁজে পাওয়া অসম্ভব, তাই আমরা শিক্ষাকে বলতে পারি একটি অসীমের উদাহরণ। হুম, আশা করি বুঝতে পেরেছ। তো এই ধারাটা শুধু চলতে আছে চলতে আছে, যার কোনো শেষ প্রান্ত আমরা খুঁজে পাচ্ছি না, তাই আমরা এটাকে বলবো অসীম অথবা অনন্ত ধারা। আশা করি এই ধারার মূল বেসিক জিনিসগুলো, আসলে ধারা কাকে বলে, ধারা কি, এই জিনিসগুলো বুঝতে পেরেছ। তারপরেও বলতে চাই, ধারা হচ্ছে এমন একটা গাণিতিক প্রক্রিয়া যার মাধ্যমে আমাদের ব্যক্তিত্ব জীবনকে অনেক সুন্দর করা যায়, এবং এই ব্যক্তিত্ব জীবন ধারার মাধ্যমে অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমরা তা বুঝি না বা আমরা তা বুঝতে খুব কঠিন বোধ করি, কিন্তু আসলে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে এ ধারার এই এক একটা বিশ্লেষণ রয়েছে। যেমন আমরা যদি বলি এক দুই তিন চার, একটু দেখো, এক দুই তিন চার, এটা যে একটা ক্রমান্বয়ে বলা হয়েছে, তার মানে এটাকে আমরা বলবো এক একটা ধারা। ধারা মানেই কি? ধারা মানেই হচ্ছে কোনো কোনো সংখ্যা বা কোনো মান বা কোনো পজিশন অথবা কোনো একটা অবস্থান ক্রমান্বয়ে বসানো, এটাকে আমরা ধারা বলতে পারি। তো আশা করি অঙ্কগুলো আলোচনা করলে তোমাদের মেন বইয়ের মধ্যে যে অঙ্কগুলো রয়েছে তা আলোচনা করলে তোমরা সঠিকভাবে বুঝতে পারবে। তো আসি, এখন আমরা শিখব সমান্তর ধারার সূত্রগুলো। তো একটু ভালো করে বুঝলে তোমরা জানতে পারবা।
সমান্তর ধারার ক্ষেত্রে যে সূত্রগুলো ব্যবহৃত হয়, সর্বপ্রথম এক নম্বর এনতম পদ সমান এ, অর্থাৎ এটা অবশ্যই সূত্রটা লাগবে। এগুলো একটু যদি পারো তোমরা কষ্ট করে প্লিজ প্লিজ একটু সূত্রগুলো মুখস্থ করে রাখার চেষ্টা করো। দেখবা যে কোনো অঙ্কের মধ্যে তোমরা যখন এগুলো ব্যবহার করবা, যে কোনো অঙ্ক করতে গেলে যদি এনতম পদের সূত্র চাই সেগুলো তোমরা অনায়াসে ব্যবহার করতে পারবে যদি তোমাদের জানা থাকে। তো তোমাদের জানার সুবিধার্থে আমি কিন্তু সূত্রগুলো লিখে তোমাদের সামনে উন্মোচন করে দিয়েছি। যদি পারো প্লিজ একটা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? আশা করি নিয়েছো। তো এখন দেখি এনতম পদ সমান A plus N minus one into D, এটা হচ্ছে এনতম পদের সূত্র। আর হচ্ছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S N, N divided by two into A plus P. তো পিটাকে কি বোঝায়? এন দ্বারা বোঝায় পদ সংখ্যা, এন দ্বারা বোঝায় পদ সংখ্যা, এ দ্বারা বোঝায় কোনো কোনো সমান্তর ধারার প্রথম পদ, পি দ্বারা বোঝায় সমান্তর ধারা অথবা যে কোনো ধারার শেষ পদ। তো কোনো অঙ্কের মধ্যে শেষ পদ এবং প্রথম পদ এবং পদ সংখ্যা যদি থাকে তাহলে মনে করব যে সেখানে আমাদের কি লাগবে, এই সূত্রটা ব্যবহৃত হবে। তারপরে বলছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S N, N divided by two into two A plus N minus one into D. তো এটার কথাটাও সেম, এটার কথাটাও সেম, জাস্ট পার্থক্য এক জায়গায়, এখানে শেষ পদ আছে, এখানে শেষ পদ নেই। তো অতএব এখানে পদ সংখ্যা এবং প্রথম পদ আর সাধারণ অন্তর, কারণ আমরা বলি সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর, গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা বলি সাধারণ অনুপাত। তো আশা করি বুঝতে পেরেছ। তো এখানে সাধারণ অন্তর যদি দেওয়া থাকে বা সাধারণ অন্তর যদি বের করার কোনো উপায় থাকে এবং পদ সংখ্যা এবং প্রথম পদ যদি থাকে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব, এই সূত্রটা। আর যখন আমাদের শেষ পদ পদ সংখ্যা প্রথম পদ পদ সংখ্যা থাকে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। আশা করি আমরা পর্যায়ক্রমে অঙ্কগুলো আলোচনা করলে এই সূত্রগুলো প্রমাণ পাবো। আচ্ছা, তো এখন চার নম্বর সূত্র বলছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এস এন। তো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার, ভালো করে মাথায় রাখো, এই জিনিসটা তোমাদের প্রয়োজন হবে, তখন এই সূত্রটা ব্যবহার করতেই হবে স্বাভাবিক সংখ্যার বললেই। হ্যাঁ, প্রথম এন সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি, স্বাভাবিক জোড় সংখ্যা, খুব যে বেসিকগুলো জানার দরকার বা মনে রাখার দরকার সেই জিনিসটা মনে রাখলে তখন সূত্রটা অ্যাপ্লাই করা তোমাদের জন্য খুব সহজ হবে। আচ্ছা, তো এখন এবার আসি তারপরে ছয় নম্বর বলছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি। একটা হচ্ছে জোড় সংখ্যা, আর একটা হচ্ছে বিজোড় সংখ্যা, আর একটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই তিনটা কথা তোমাদের মাথায় যদি জানা থাকে তখন এই সূত্রগুলো তোমাদের জন্য খুবই সহজ মনে হবে, আর পুরোটা মনে না রাখলেও তোমরা বুঝতে পারবা, কিন্তু প্রথম যদি একটু ভালো করে শিখে নাও তো আশা করি মনোযোগ সহকারে সূত্রগুলো শিখে নেবে। তো আমরা এখন আমরা এখন একটু সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয় করা শিখব। সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয় করা শিখব। তো আমাদের এখানে আছে সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয় করতে হলে আমাদের সর্বপ্রথম যেটা জানতে হবে, আমরা মনে করে লিখতে পারি সমান্তর ধারার প্রথম পদ এ এবং সমান্তর ধারার সাধারণ অন্তরকে আমরা ডি বলতে পারি। তাই আমরা এগুলো লিখব মনে করি সমান্তর ধারার বা যে কোনো সমান্তর ধারা, এটাও বলতে পারি যে কোনো সমান্তর ধারার প্রথম পদকে এ বলা হয় এবং সাধারণ অন্তরকে ডি বলা হয়। তো আমরা লিখতে পারি যে কোনো সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। এটা সাধারণত আমাদের <clears throat> মনে করে লিখতে হবে। তো তাহলে আমরা ধারাটি নির্ণয় করতে পারলে বা তাহলে ধারাটি কিভাবে বের করব সেটা আমরা দেখব। তাহলে ধারাটি হুম তাহলে ধারাটি নির্ণয় করতে হলে আমাদের প্রথম পদ লাগবে। তো প্রথম পদ আমরা সাধারণত জানি প্রথম লিখলে হয় প্রথম পদ। প্রথম পদকে আমরা এখানে লিখেছি এ, প্রথম পদকে এ ধরবো। তো আমরা জানি এনতম পদের সূত্র কি? এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. এটা হচ্ছে আমাদের এনতম পদের সূত্র। হ্যাঁ, তো জাস্ট এখানে প্রথম বলা আছে বিদায় আমরা এখানে কি বসাবো? ওয়ান বসাবো। তাই ওয়ান বসিয়ে দিলে একটু ভালো হয়। মাথায় রাখবা, এখানে যদি প্রথম থাকে এখানে ওয়ান, এখানে যদি দ্বিতীয় থাকে এখানে টু, এখানে যদি তৃতীয় থাকে এখানে থ্রি, এখানে যদি চতুর্থ থাকে এখানে ফোর। এই কথাটা মাথায় রাখলে সাধারণত এনতম পদের তোমরা পদের সংখ্যার মানটা অর্থাৎ পদ সংখ্যা এন এন মানটা তোমরা খুঁজে পাবে। ঠিক আছে? আচ্ছা, এখন এবার লিখতে পারি দ্বিতীয় পদ।
এখন দ্বিতীয় পদ করতে গেলে আমাদের সর্বপ্রথম দেখতে হবে প্রথম পদ সাথে যোগ করতে হবে সাধারণ অন্তর অর্থাৎ ডি এর মান এবং যোগ আকারে বসাতে হবে। তখন সেটা সেটা তার প্রথম পদ পূর্ববর্তী পদটা বিয়োগ করলে আমরা যেটা পাবো সেটা ডি পাবো। যেমন এ প্লাস ডি এটা পেয়েছি। এখন এই এইটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ। তো এই পদটা তার এই পদ থেকে বিয়োগ করলে যেমন এ আর এ বিয়োগ করলে কাটা যায় আর থাকে ডি, তার মানে ডি পাওয়া যাবে। আশা করি বুঝতে পেরেছ। সমান সমান এ প্লাস এখানে দ্বিতীয়, তার মানে two minus one into D. তারপর তৃতীয় পদ, তৃতীয় পদ আমরা জানি কোনো একটা পদ থেকে তার পূর্ববর্তী পদ বিয়োগ করলে যা পাওয়া যায় সেটাকে আমরা সাধারণ অন্তর বলি। তো সাধারণ অন্তরটা কি হবে? যেমন এটা হচ্ছে এই পদের পূর্ববর্তী পদ হচ্ছে এটা, এই পদের পূর্ববর্তী পদ হচ্ছে এটা। তাই এই পদ থেকে এই পদ বিয়োগ করলে ডি পাওয়া যায়, এই পদ থেকে এই পদ বিয়োগ করলে ডি পাওয়া যায়। তো এখন প্রশ্ন হচ্ছে এই পদটা কি হবে? এই পদটা হবে এখানে এ প্লাস একটা ডি, এখানে টু ডি, অর্থাৎ এখানে একটু দেখো এই এই পদ থেকে এই পদ যদি আমরা বিয়োগ করি তখন আমরা কি পাবো? তখন আমরা কি পাবো? আমাদের অবশ্য অবশ্যই ডি পাওয়া যাবে। তাহলে কি পাবে? এ প্লাস এ মাইনাসে মাইনাস, ঠিক আছে। অর্থাৎ আমাদের জানি চিহ্নের পরিবর্তন হয়, কি হয়? চিহ্নের পরিবর্তন হয়। যদি বিয়োগ করি কোনো একটা পদ থেকে তখন চিহ্নের পরিবর্তন হয়, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে। তো প্লাস মাইনাসে মাইনাস কাটা গিয়েছে, এখানে যে মাইনাসটা আছে সেই মাইনাসটা এখানে মাইনাসের কি আছে, যেহেতু মনে করবো যে এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়, তো এখানে সম্পূর্ণটা যদি বিয়োগ করা হয় এখানে আর একটা ডি থাকবে। ভালো করে মাথায় রাখবা, কয়টা ডি থাকবে? একটা ডি থাকবে। এটা তোমরা বিয়োগ করলে অবশ্যই পাবে। আচ্ছা যাই হোক, এখন আসি সমান সমান, এখানে যদি দ্বিতীয় থাকে এখানে টু হয়, এখানে যদি তৃতীয় থাকে এখানে থ্রি হয়, মাইনাস ডি। এখানে চতুর্থ থাকলে চতুর্থ পদ, তো এই পদ থেকে এই পদ বিয়োগ করব, তাহলে আমরা লিখতে পারি এখানে সেমভাবে এ প্লাস থ্রি ডি সমান সমান, ব্র্যাকেট দিতে পারো, না দিলে সমস্যা নেই, হ্যাঁ। তারপর এ এখানে প্লাস, এখানে যেহেতু চতুর্থ বলছে এখানে four minus one into D. তো এইভাবে আমরা আর লিখবো না, আমরা এইভাবে ডট ডট দিয়ে দেখাবো, চলতেই থাকবে। হুম, চলতেই থাকবে, চলতেই থাকবে। হ্যাঁ, এই মানগুলো আমাদের চলতেই থাকবে। তো এখন আমরা সুতরাং একটা সময় এভাবে যদি একশোটা পদ বের করতে পারে, আমরা কিন্তু একশোটা পদ বের করা অসম্ভব। তাই আমরা সূত্রের সাহায্যে যদি বের করি এনতম পদ, তো এনতম পদের সূত্র তো আমরা আগে থেকেই জানি, আমরা আগেই বলেছি এন তম পদ। তো এনতম পদ সমান সমান কি A plus N minus one into D. Just এই সূত্রটা ব্যবহৃত হয়ে গেছে। অর্থাৎ এই সূত্রটা আমি কিন্তু প্রথমে আলোচনা করেছিলাম। তাই এক পদ, দুই পদ, তিন পদ এরকম যদি অনেকগুলো পদ দেওয়া থাকে তখন আমরা সবগুলো পদ এভাবে ক্রমান্বয়ে বের করা সম্ভব হয় না। তাই আমরা এনতম পদ সূত্রের মাধ্যমে কিন্তু আমরা পদটা বের করে ফেলতে পারি। আশা করি সূত্রের প্রমাণটা বুঝতে পেরেছ। তারপরে আমরা যেটা বলবো, এখানে এই এনতম পদকে সাত সমান্তর ধারার সাধারণ অন্তর বলা হয়। আমরা জানি এন, এই এনতম পদকে সমান্তর ধারার সাধারণ অন্তর বলা হয়। এই এন তম পদকে সমান্তর ধারার সমান্তর ধারার সাধারণ কি বলা হয়? অন্তর, সাধারণ বলা হয়। এবং কোন সমান্তর ধারার প্রথম পদকে এ এবং সাধারণ অন্তর ডি, যদি কোনো সমান্তর ধারার মধ্যে এ অথবা সাধারণ ডি জানা থাকে তখন সেখানে এনতম পদে এনতম পদের প্রত্যেকটি এন ক্রমান্বয়ে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এভাবে আমরা বসিয়ে পর্যায়ক্রমে ধারাটির প্রত্যেকটি পদ নির্ণয় করতে পারি। তাই আমরা এভাবে যদি একটু বুঝে বুঝে লিখি তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। তাই আমরা এখন লিখতে পারি কোনো সমান্তর ধারার প্রথম পদ এ, প্রথম পদ এ এবং সাধারণ অন্তর অন্তর ডি জানা থাকলে জানা থাকলে এনতম পদে পদে এন সমান সমান ওয়ান টু থ্রি ফোর এভাবে আমাদের দেওয়া থাকতে পারে। হ্যাঁ, মান বসিয়ে পর্যায়ক্রমে আমরা ধারাটির প্রত্যেকটি পদ নির্ণয় করা যায়। হ্যাঁ, পর্যায়ক্রমে ধারাটির প্রত্যেকটি পদ নির্ণয় করা যায়। পর্যায় ধারাটির প্রত্যেকটি পদ নির্ণয় করা যায়। হ্যাঁ, তো এই কথাগুলো খুব সুন্দর করে রিয়েলাইজভাবে বুঝবা। তারপর আমি আরেকবার বলছি, যে কোনো সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি যদি থাকে তাহলে ধারাটির প্রথম প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর এটাই হয়। তো এটা যদি পর্যায়ক্রমে হয় তাহলে পর্যায়ক্রমে প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ এত, তৃতীয় পদ এত, চতুর্থ পদ এত। তো এইভাবে যদি আমরা পর্যায়ক্রমে বুঝি তখন আমরা এই সূত্রটা পাই। আশা করি বুঝতে পেরেছ। তো তোমাদের শারীরিক সুস্থতা কামনা করে আমি এখানে শেষ করছি। আশা করি ভালো থাকবে তোমরা। ধন্যবাদ সবাইকে।